তো গাইজ, সবার প্রথমে আপনাদেরকে আমার একটা ইউটিউব ভিডিওর কমেন্ট দেখাই। এক ভাই কি কমেন্ট করছে দেখেন। এক ভাই কমেন্ট করছে যে তোগর কারণে আরও ঝামেলা হইব, রাস্তায় নামতে 30 কিলোমিটারে কেমনে চালায়, ওরা 30 কিলোমিটার কইছে তোরা 130-এ চালা, হেরা অটো ঠিক হয়ে কইব 60-এ চালাইবার। মানে কি বুঝলেন যে এই যে সর্বোচ্চ গতিসীমা 30 নির্ধারণ করছে না সিটিতে, তো আমি 30 কিলোমিটারে কিন্তু রাইড করতেছিলাম, রুলস মানে রাইড করতেছিলাম। আর ভিডিওটা আমার যে বিষয়ে ছিল যে রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, কে কত গতিসীমার রুলসটা মেনে চলতেছে সেটাই দেখতেছিলাম, আর আমি কিন্তু রুলস মানেই বাইক রাইড করতেছিলাম। তো ওই ভিডিওটায় এই ভাই এই কমেন্ট করছে যে তোকেও কি 30 কিলোমিটার গতির রুলসটা মানে চলতে হবে, ওরা 30 কিলোমিটারের আইন করছে, তুই 130-এ চালাবি, 130-এ চালাইলে নাকি অটোমেটিক্যালি নতুন আইন চলে আসবে যে 60-এ চালানোর পারমিশন দিয়ে দিবে, 60 স্পিডে চালানোর পারমিশন দিয়ে দিবে। তো <laughs> এই বিষয়টা নিয়ে কথা বলতেছি কারণ উনি কমেন্ট করছে দেখে ওনার একার মাথায় যে এরকম চিন্তা আসছে এমনটা কিন্তু না, ওইরকম কিন্তু আরও অনেক পাবলিক আছে, মাথা গরম পাবলিক, যারা এরকম চিন্তা ভাবনা করে যে যেহেতু আমাদেরকে 30 কিলোমিটার চালাইতে বলছে, আমরা এখন 160 কিলোমিটারে চালাবো। ওয়েদারটা সুন্দর না? তো এই কমেন্টের আলোকে আজকে আপনাদের সাথে কথা বলবো। আর আমি এখন আছি দিনাজপুর মেডিকেল কলেজের মাঠে। তো চলেন এখান থেকে বের হওয়া যাক আর আপনাদের সাথে গল্প করা যাক। Let's go. তো আমি যখন ভ্লগ স্টার্ট করলাম এখন সময় হচ্ছে বিকেল 5টা 38, মানে সন্ধ্যা হইতে আরও 1 ঘন্টার মতো সময় আছে। আর দেখেন আকাশের মেঘগুলা কত সুন্দর লাগতেছে, সুন্দর ওয়েদারে একটা সুন্দর রাইড দেওয়ার জন্য বের হয়ে পড়লাম আমি। আর আমি মূলত যে কারণে বের হয়েছি সেটা হচ্ছে যে আমার বাইকের তিনটা কাজ করাইতে হবে আমাকে। এক হচ্ছে এই যে লুকিং গ্লাসটা, ঠিক আছে, লুকিং গ্লাসটা এই যে দেখেন মানে ঢিলা হয়ে গেছে। আর চেনটা লিউব করাইতে হবে, চেনে মোবিল দিব। আর আরেকটা কাজ হচ্ছে যে আমার বাইকের টায়ার প্রেশারটা চেক করতে হবে। অনেকদিন ধরে আমার বাইকের টায়ার প্রেশার চেক করা হয়নি। তো এই সাইড থেকে তেল নিয়ে তারপর পিছনে আবার মেকানিকের দোকানে যাব, ওখানে যাই কাজগুলো করা নেব। তো যাই হোক, টপিকে আসা যাক। তো দেখেন এই ভাই যে কমেন্টটা করলো যে সর্বোচ্চ গতিসীমা 30-50 যে নির্ধারণ করলো, তো তাই দেখে কি আপনাদেরকে এই রুলসটাই মানে চালাইতে হবে? আপনাদেরকে যেহেতু এই আইনটা করে মাত্র 30 কিলোমিটার গতিতে চালাইতে বাধ্য করছে, আপনারাও রাগে যান, আপনারাও রাগে যায় 30 কেন 130 কিলোমিটার গতিতে রাস্তা দিয়ে যাবেন। তো ভাই এখন ঘটনা হচ্ছে রাগের মাথায় তো সব কাজ করা যাবে না, তাই না? আর রাগের মাথায় আপনি যেই কাজটাই করবেন সেই কাজটাই যে আপনার ভালো হবে এমনটা কিন্তু না। রাগের মাথায় আপনি যেই কাজ করবেন ভালোর বদলে উল্টা আপনার জন্য খারাপ কিছু নিয়ে আসবে। একটা কথা আছে না যে যত গতি তত ক্ষতি। তো গতির কারণে যদি ক্ষতি না হইতো তাহলে কি এই প্রবাদটা বের হইতো যে যত গতি তত ক্ষতি? এখন আপনার আইন করে দিছে সর্বোচ্চ গতিসীমা 30, এখন আপনি রাগে গিয়ে হ্যাঁ 30 কিলোমিটার আমি মানবো না, আমি যাবো 130-এ, আমি আমার ইচ্ছা মতো রাস্তা দিয়ে যাব, এটা কোনো আইন হলো নাকি, আমি মানি না, তো এরকম করে রাগে যায় আপনি রাস্তা দিয়ে 130 কিলোমিটারে যাচ্ছেন। আচ্ছা, এই কাজটা কি খুব ভালো বলেন দেখি, বিবেক দিয়ে চিন্তা করেন। <laughs> এই যে দেখেন 60-70-এ যাচ্ছে। তো যেহেতু আমি রুলস মানে চালাচ্ছি, 50 স্পিডে চালাচ্ছি, তো আমি এক সাইড দিয়েই কিন্তু যাচ্ছি, ও যাওয়ার জন্য অনেক স্পেস পাইছে। এখন একদিক দিয়ে বাইকারদের কথাও ঠিক আছে যে একই লেনে অনেক গাড়ি ঘোড়া চলতেছে, বাস চলতেছে, ট্রাক চলতেছে, কার চলতেছে, মাইক্রো চলতেছে, হ্যাঁ ওরা যাচ্ছে 80-90 স্পিডে, ওরা যাচ্ছে 80-90 স্পিডে, কিন্তু আপনাকে যেতে হবে 50 স্পিডে, তাহলে তো অ্যাক্সিডেন্টের একটা ঝুঁকি থাকে। কারণ আপনি তো সবসময় লুকিং গ্লাস দিয়ে পিছনে দেখবেন না, তো পিছন দিক থেকে গাড়ি আসে আপনাকে মারা দেওয়ার চান্স আছে। তো এটা একটা রিস্ক হলো না? অবশ্যই রিস্ক ভাই, কিন্তু যেহেতু আইন করছে, আইনটাকে আপনি অমান্য করতে পারবেন? আইনটা তো মেনেই চলতে হবে। আপনি রাগের মাথায় কি আইনটা অমান্য করে রাস্তা দিয়ে যাবেন? আইন করছে মানে আপনাকে মানে চলতে হবে, শেষ কথা। আপনি রাগের মাথায় রাস্তা দিয়ে 100 স্পিডে যাচ্ছেন যে আইন মানবো না, এই আইন মানবো না, এমন করলে তো ভাই আপনাকে যদি সার্জেন্ট আটকায় আপনি তো কিছু বলতে পারবেন না। সার্জেন্ট যদি আটকায় আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি কেন রাস্তা দিয়ে এত স্পিডে গেছেন, হাইওয়েতে 50 সর্বোচ্চ গতি, আপনি 100-তে গেছেন কেন, এত স্পিডে কেন গেছেন, তখন আপনি কি বলবেন যে এই আইনটা আমি মানি না, সর্বোচ্চ গতিসীমা 50 করে দেওয়ায় লাভের চেয়ে ক্ষতি বেশি, এগুলো আপনি সার্জেন্ট পুলিশকে বুঝাতে পারবেন? তখন তো আপনার মামলা হবে। আমি শুনছি এই গতিসীমা লঙ্ঘনের মামলা নাকি 10,000 টাকা। তো এই গতিসীমা লঙ্ঘনের কারণে আপনাকে যদি সার্জেন্ট পুলিশ আটকায় তাহলে তো আপনি 10,000 টাকা মামলা দিতে বাধ্য, 10,000 টাকা জরিমানা দিতে বাধ্য। তো কি হলো, লাভটা কি হলো? পেট্রোল পাম্প থেকে আগে তেলটা নিয়ে নেই, বাইকে তেল নাই। তো যে কথাটা বলতেছিলাম যে এক কথায় দেশে যেই আইনটা করা হবে ওই আইনটা আমরা সাধারণ জনগণ মানতে বাধ্য, ঠিক আছে? ওর উপর রাগ করে এটা করা যাবে না, রাগ করে ওইটা করা যাবে না, আইনের বিরুদ্ধে যাওয়াই যাবে না ভাই। কি দরকার সব সময় হাইওয়েতে স্পিডিং করা? হাইওয়েতে উঠছি মানেই যে এখন আমাকে স্পিডিং করতে হবে এমনটা কিন্তু না। আর এই হাইওয়েতেও দেখেন এই যে সামনে বাজারঘাট, ঠিক আছে, অনেক অটো এই সাইডে যাচ্ছে, কেউ ঘুরাচ্ছে, তারপরে এই যে রাস্তা ক্রস করতেছে, এই যে দেখেন দেখতেছেও না। তো এইরকম পাবলিক তো থাকবেই রাস্তায়। এইখানে যদি এখন আপনি স্পিডিং করেন তাহলে এটা কার ক্ষতি বলেন? তো যাই হোক গাইস, আমার এই বিষয় নিয়ে আজকে কথা বলার ছিল। আমি তো ওই কমেন্টটা দেখে মানে অবাক লাগে গেছিলাম যে ভাই এটা কেমনে, এটা মাথায় কেমনে আসছে যে আমরা রুলস ভাঙলাম আর তখন আর কি আইন পরিবর্তন করে দিল। ওই জন্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম আজকে আপনাদের সাথে। এখন সিটির রোডে ঢুকি, আর সিটির রোডে ঢুকে আমি আমার বাইকের কাজগুলা সেরে নেই। আর গাইস, আপনারা কেউ কেউ জানতে চাইছিলেন যে motovlog এর জন্য কোন অ্যাকশন ক্যামেরাটা বেস্ট, DJI Action Cam 4 নাকি GoPro Hero 9, 10, 11 এটা। তো দেখেন আমি DJI ক্যাম ইউজ করিনি, ঠিক আছে, কিন্তু GoPro তো আমি ইউজ করি।
কিন্তু আমার এক ভাই DJI Action Cam 4 use করে, তো ওনার ক্যামেরা আমার ভিডিওতে কিন্তু দেখছিলেন ওনার ক্যামেরাটা, তো ওনার ক্যামেরা কয়েকদিন চালাইছিলাম আমি। যদিও গোপ্রো এর চেয়ে কিন্তু DJI Action Cam 4 এর হ্যাঁ ভিডিও কোয়ালিটি, তারপর ওয়াইড অ্যাঙ্গেলের পারফরমেন্স, এগুলো কিন্তু অনেক ভালো। ভালো বলতে কেমন জানেন, আপনি যদি গোপ্রো দিয়ে সুপার ভিউ মোডে যান, মানে এই যে আমি এখন যেই মোড ইউজ করি, বাইকে বসে আমি যেই মোড দিয়ে ভিডিও করি ওই মোডে যান, তো এই মোডে আপনি যদি ক্যামেরাটা হাতে নিয়ে সেলফি সিস্টেমে মানে নিজের ভিডিও নেন, হ্যাঁ তাহলে দেখবেন যে আপনার হাতটা একটু বাঁকা আসতেছে, মানে সুপার ভিউটা একদম সোজাসুজি পারফেক্টভাবে আপনার ক্যামেরা ক্যাপচার করতে পারে না গোপ্রোতে। কিন্তু DJI আবার এই প্রবলেমটা নাই, আপনি এমনিতেই রাস্তার ভিউ খালি চোখে যেমন দেখতে পাচ্ছেন, ক্যামেরা দিয়ে ভিডিও করলেও ওই সেম, একদম সেম ভিউ, কোনো বাঁকা বুকা এরকম হয় না, ঠিক আছে। তো এই দিক দিয়ে কিন্তু আপনার DJI Action Cam 4 best. কিন্তু আমি তো ক্যামেরাটা চালাইছি, হ্যাঁ চালানোর পরে আমার কেন জানি ফাংশনগুলো ভালো লাগে নাই DJI Action Cam 4-এর, মানে ফাংশনগুলো সুবিধার না। গোপ্রো চালাইতে যেমন ইজি, তারপর সব কিছুই মানে খুব সুন্দরভাবে বোঝা যায়, কিন্তু DJI 4-এ আপনি এটা পাবেন না। তো যদি motovlog এর জন্য আপনাকে অ্যাকশন ক্যামেরা নিতেই হয় তাহলে মানে গোপ্রো এর উপর কোনো ক্যামেরা নাই ভাই, motovlog এর জগতে গোপ্রো বেস্ট। এখন সামনে আরও কি আসবে জানি না, কিন্তু বর্তমানে motovlog এর জন্য গোপ্রো ক্যামেরাই বেস্ট। গাইস বাইকের কাজটা আগে করাই, চলেন। ও ও ও এই তো আছি। এক হচ্ছে টায়ার প্রেশার চেক করতে হবে, তারপর চেনটা লিউব করতে হবে। আর এইটা দেখেন, এটা একদম, আর চেন লিউব করলে রিম এত নোংরা হয় কেন, এটার কি উপায় নাই কোনো? হেই, তারপর কি খবর, সংসার কেমন চলতেছে, বউ বাচ্চা কেমন আছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
খুবই ভালো আছে।
আওয়াজ দিল ভাই আপনি, এটা কি এমনই থাকবে?
না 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 না, এটা থাকবে এইরকম একদম সোজা, হ্যাঁ এইরকম থাকবে। হ্যাঁ কত আছে দেখি, অনেক কমছে না? এটাই চিন্তা করতেছিলাম যে অনেক দিন ধরে প্রেশার চেক করিনি টায়ারের।
42, 40।
40 42, ঠিক আছে, আর সমস্যা নেই। পিছনের টায়ারে আবার হাওয়া বেশি রাখলে ড্রাম ব্রেক তো স্লিপ করে। হ্যাঁ আচ্ছা ওকে। চাবি কই? চাবি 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 কিধারে, চাবি কিধারে, গাড়ি নিকালো। এখন মনে হচ্ছে ঠিক আছে, না হয়তো তখন মনে হচ্ছিল যে বাইক আগাচ্ছেই না।
আমি বুঝতে পারছিলাম যে পিছনের টায়ারের পাম্প কমে গেছে। আর সামনের টায়ারে কেন পাম্প দিয়ে নিলাম না, তার কারণ হচ্ছে সামনের টায়ারটা আমার নষ্ট হয়ে গেছে, জায়গায় জায়গায় ফুলে গেছে। তো সেজন্য আমি সামনের টায়ারের আর পাম্প চেক করলাম না, কারণ দুই একদিনের মধ্যেই আমি সামনের টায়ারটা চেঞ্জ করে ফেলবো। আর গাইস, বাইকের টায়ার প্রেশার ঠিক রাখা কিন্তু অনেক জরুরি, কারণ টায়ার প্রেশার যদি আপনার কম বা বেশি থাকে তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়। যেমন যদি আপনার কম থাকে তাহলে বাইকও কম আগাবে, হ্যাঁ বাইক কম আগাবে, তারপর মাইলেজ আপনি কম পাবেন, আর প্রেশার বেশি হলে ব্রেক ধরলেই স্লিপ কাটবে, এরকম অবস্থা। তো গাইস, এখন সময় হচ্ছে সন্ধ্যায় তো হয়ে যাচ্ছে, 6:18 বাজে।
প্রেশার।
তো ভ্লগটা আর বড় না করি, তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।